সোয়ান গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সোয়ান গ্রুপে সম্প্রতি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা এইচএসসি পাশে সরাসরি সাক্ষাৎকারে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগটি দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা সোয়ান গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সোয়ান গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। ওয়াক ইন ইন্টারভিউ, সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দেওয়া হবে। সোয়ান গ্রুপের উৎপাদিত পণ্য foam, mattress, Hometex, adhesive, SR, rubber, solution, thinner ইত্যাদি পণ্য সারা বাংলাদেশে বাজারজাতকরণের লক্ষ্যে কিছু সংখ্যক বিক্রয় প্রতিনিধি নিয়োগ করা হবে। বিক্রয় প্রতিনিধি পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি বা বিএ পাস অথবা সমমানের পাস। বয়স সর্বোচ্চ 40 বছর। অভিজ্ঞতা জরুরি নয়, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। তবে যারা অভিজ্ঞ আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে শুধুমাত্র আগ্রহী পুরুষ চাকরি প্রার্থীগণ আগামী 5ই অক্টোবর 2024 তারিখ রোজ শনিবার দুপুর 2টার মধ্যে ছবি সহ পূর্ণ জীবন বৃত্তান্ত ও প্রয়োজনীয় কাগজপত্র সহ নিম্নলিখিত ঠিকানায় উপস্থিত হয়ে সাক্ষাৎকারের অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। মনে রাখবেন, জীবন বৃত্তান্ত, ছবি সহ জীবন বৃত্তান্ত এবং প্রয়োজনীয় কাগজপত্র, এর মধ্যে রয়েছে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ, ভোটার আইডি, জাতীয় নাগরিকত্ব সনদ বা জন্ম সনদ, ইউপি পরিষদ চেয়ারম্যান প্রশাসন কর্তৃক নাগরিকত্ব সনদ, এইসব নিয়ে মূলত আপনাদেরকে সরাসরি সাক্ষাৎকারে যেতে হবে। সরাসরি সাক্ষাৎকারের ঠিকানা হচ্ছে Swan Group, Gulshan Grace House, CWSC 8, apartment 2E, Gulshan South Avenue, Gulshan 1, Dhaka 1212। এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় গিয়ে আপনি সরাসরি সাক্ষাৎকার দিয়ে কিন্তু সোয়ান গ্রুপের এই নিয়োগটি পেতে পারেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল সোয়ান গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। এইচএসসি বিএ পাশে নিয়োগ দিচ্ছে, যেখানে 40 বছর বয়স পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।